তারেক রহমান নিজেই এবার শিক্ষার্থীদের, ছাত্র উপদেষ্টাদের হুমকি দামকি দিচ্ছেন। দর্শক, 5 আগস্টের পর থেকে তারেক রহমান কিন্তু অত্যন্ত বিচক্ষণ রোল প্লে করে আসছিল। হ্যাঁ, তিনি দেশে আসছেন না, ইচ্ছাকৃতভাবে বিদেশে আয়েশি জীবনযাপন করছেন, কোনো কারণ ছাড়া দেশে আসছেন না, এগুলো ভিন্ন আলোচনা। কিন্তু কথাবার্তা কিন্তু অনেক হিসাব নিকাশ করে বলেছে। হ্যাঁ, বিএনপির ফখরুল, রিজভী কিংবা আমির খসরু এরা যে উদ্ভট কথা বলেছে এটা তারেক রহমান কনসেন্ট আছে, কিন্তু তারেক রহমান কিন্তু দুধের ধোয়া সেজেছেন। তিনি চমৎকার কথাবার্তা বলেছেন, উল্টাপাল্টা কোনো কথা কখনো বলেননি, জনগণের সুরে কথা বলেছেন, বরং উল্টাপাল্টা কথা অন্য বিএনপি নেতাদের মাধ্যমে বলেছেন। কিন্তু না, তারেক রহমান নিজে এবার মাঠে নামছেন। তিনি ফেসবুক পোস্ট দিয়ে ছাত্র উপদেষ্টাদের হুমকি দামকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন। সরাসরি বলা লাগে না, ইশারা ইঙ্গিতে বললেই আমরা বুঝি, ইশারায় কাফি। যাই হোক দর্শক, তারেক রহমান একটা ফেসবুক পোস্ট আমরা বিশ্লেষণ করব। আমরা মনে করি তারেক রহমানের ফেসবুক পোস্ট যেটা বিশ্লেষণ করতে যাচ্ছি সেটা এক ধরনের হুমকি শিক্ষার্থীদের, ছাত্র উপদেষ্টাদের। এজন্যে আমরা তারেক রহমানের বক্তব্য বিশ্লেষণ করে তারেক রহমানকে জনগণের পক্ষ থেকে কঠিন বার্তা দিব, কিছু কটু কথা বলবো এবং আপনাদেরকে অনুরোধ করব জনগণের কাছে এই বার্তা শোনার তৌফিক দান, বার্তা ছড়িয়ে দিন। তারেক রহমান লিখেছে তার ফেসবুকে, 1975 সালের 25 জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রের গলা টিপে হত্যা করে বহুদলীয় ব্যবস্থার স্থলে একদলীয় সরকার ব্যবস্থা বাকশাল কায়েম করে। এই বাংসাং হিস্টোরি এটা সবাই জানে। এটা এখন কেন আনলো আওয়ামী লীগ, বিএনপি, তারেক রহমান? এখন এটা আনার উদ্দেশ্য হচ্ছে ডক্টর ইউনূস সরকার আর একটা বাকশাল কায়েম করতে চায়, স্বৈরাচার হয়ে উঠছে, এজন্য 75-এর ঘটনাকে তারেক রহমান স্মরণ করিয়ে দিচ্ছে। তারেক রহমানের বক্তব্যের তাফসির, এই ব্যবস্থা কায়েম করতে গিয়ে তারা জাতীয় সংসদের বিরোধী মতামতকে উপেক্ষা করে এক প্রকার গায়ের জোরেই অমানবিক মধ্যযুগীয় চতুর্থ সংশোধনী আইন পাশ করে। এটা তারা কি বুঝিয়েছে? ওই যে গণপরিষদ নির্বাচনের দাবি উঠছে, গণপরিষদ নির্বাচন নতুন সংবিধান গ্রহণ করে পাশ করবে, এই আলোচনাকে ডিমিন করার জন্য তারেক রহমান এখন ওই চতুর্থ সংশোধনীর কথা বলছেন। তারা গণপরিষদ নির্বাচনও মানবে না। তাহলে বিএনপি কি মানবে? বিএনপি মানবে শুধু বিএনপি ক্ষমতায় আসা, অন্য কিচ্ছু মানবে না। আপনি লিখে রাখেন, যতক্ষণ পর্যন্ত বিএনপি ক্ষমতা আসতে না পারবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুকে বিএনপি ভালো বলবে না। হ্যাঁ, যদি 3 মাসের মধ্যে নির্বাচন হয়, বিএনপির দাবি অনুযায়ী যদি অগাস্টের আগে নির্বাচন হয়, সেখানে যদি বিএনপি ক্ষমতা আসে ভালো, বিএনপি ক্ষমতা না আসলে বলবে এই নির্বাচন এই হয়েছে সেই হয়েছে, ছাত্ররা কারচুপি করেছে, নানান কিছু বলবে।
যে বিএনপিকে ইচ্ছে করে হারিয়ে দেওয়া হয়েছে। এটা আপনারা লিখে রাখতে পারেন। যাই হোক, এই গণপরিষদ নির্বাচনের সম্ভাবনা, এটার যে বিরোধিতা করবে সেটা আগেভাগে তারেক রহমান ইঙ্গিত দিয়ে দিলেন। চতুর্থ সংশোধনী বা এই মধ্যযুগীয় চতুর্থ সংশোধনী আইন পাশ করে ওই সময় সব সংবাদপত্র বাতিল করে তাদের অনুগত 4টি পত্রিকা চালু রাখার ফরমান জারি করে দেশবাসীর দীর্ঘদিনের সংগ্রামের ফলে অর্জিত মানুষের স্বাধীনতা ও গণতন্ত্রকে তারা ভুলুণ্ঠিত করে সমাজে এক ভয়াবহ নৈরাজ্যের ঘন আমানিশা ছড়িয়ে দেয়। তো এই জিকির এখন তারেক রহমান কেন করছেন যে ডক্টর ইউনূস এখন সেই দিকে যাচ্ছে, বাকশালের দিকে যাচ্ছে? মানে ডক্টর ইউনূসের সংস্কার কার্যক্রম এটাকে বাকশাল হিসেবে চিহ্নিত করে এটাকে বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র করছে বিএনপি। দর্শক, আমাদের কথা হচ্ছে বিএনপি যে এই নির্বাচনের পর কথিত জাতীয় সরকারের কথা বলছে, ওইটা হচ্ছে আর একটা বাকশাল এবং আরেকটা বাকশাল অথবা আরেকটা হাসিনা রেজিম। কারণ হাসিনারও কিন্তু ওইরকম জাতীয় সরকার ছিল, যেখানে ইনু, মেনন, জাতীয় পার্টি এরাও ছিল। 14 সালের জানুয়ারিতে যে নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু একটা জাতীয় সরকারের মতোই হয়েছিল, সবাইকে নিয়ে, নির্বাচনে অংশগ্রহণকারী সবাইকে নিয়ে সরকার। বিএনপি তো নির্বাচনে অংশগ্রহণ করেনি, জামাত অংশগ্রহণ করেনি। একদলীয় বর্বর শাসন দীর্ঘায়িত করার অলীক স্বপ্নে শুধু গণতন্ত্রই নয়, দেশের ঐক্য, সংহতি ও সার্বভৌমত্বকে তারা সংকটাপন্ন করে তুলতেও দ্বিধা করেনি। বিরোধী দলের প্রতি আচরণে তারা কখনোই সভ্য রীতিনীতি অনুসরণ করেনি। তখন কারাগারই ছিল বিরোধী দলের ঠিকানা। এখন এই কথাটা তারেক রহমান কেন বলছে? আগামীতে বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো স্পেশাল অপারেশন আসতে পারে, তখন এই চাঁদাবাজ, সন্ত্রাস, দখলদার, লুটপাটকারীদের গ্রেপ্তার করা প্রয়োজন হতে পারে। তখন বলবে এই যে বাকশাল কায়েম করে ভিন্ন মত দমানোর জন্য গ্রেপ্তার করে, অথচ গ্রেপ্তার যদি কেউ হয় তারা হবে চাঁদাবাজির জন্য। দেখেন না বিএনপির লোকজন, ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা ব্যবসায়ীদের উপর হামলা, চাঁদাবাজির কারণে গ্রেপ্তার হয়, আর এটা থানায় থেকে সারিয়ে আনতে বিএনপির সন্ত্রাসীরা থানায় হামলা করে। এরপরে যেটা বলছেন, একদলীয় বর্বর শাসন দীর্ঘায়িত করে অলীক স্বপ্নে শুধু গণতন্ত্রই না, দেশের ঐক্য, সংহতি ও সার্বভৌমত্বকে তারা সংকটাপন্ন করে দিতে করেনি। গণতন্ত্র বিরোধী ও জনবিচ্ছিন্ন অবৈধ আওয়ামী লীগ সরকার 5 আগস্ট ছাত্র জনতার মিলিত দুর্বর আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এখন যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা ও ভোটের অধিকার ফিরিয়ে আনতে জনগণকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। এর মানে এই যে বিএনপির কথা মতো জুলাই আগস্টে নির্বাচন হচ্ছে না, এই জন্য বলছেন এটা বাকশালের পদধ্বনি। অতএব নির্বাচন হতে হবে বিএনপির চাওয়া মতো, আর যদি নির্বাচন দিতে সরকার দেরি করে, সংস্কার করে, তাহলে ওটাকে বাকশাল বলবে।
এবং এটা ছাত্র উপদেষ্টারা এই করছে। ওই যে মির্জা ফখরুল যে বলেছেন, Nahid Islam যে স্ট্যাটাস দিয়েছিল যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্য আর একটা 111-এর ইঙ্গিত, মানে এই নাহিদের বক্তব্যের কৌশলী জবাব দিলেন তারেক রহমান। অতএব তারেক রহমানের এই বক্তব্য নাহিদের বক্তব্যের বিরুদ্ধে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দর্শক, আমরা এর বিপরীতে তারেক রহমানকে বলতে চাই, আপনার দলের চাঁদাবাজি বন্ধ করুন, আপনার সৎ সাহস থাকলে দেশে আসুন। বিদেশে বসে আপনার এই নসিহত জনগণ আর মানবে না। এখন তো আপনার দেশে আসতে বাধা নেই, এখন আপনি বিদেশে বসে এইসব সুন্দর সুন্দর কেন কথা বলবেন? অতএব আপনি দেশে আসেন, দেশের নেতাকর্মীদের সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করুন, এই বার্তা আমরা দিতে চাই। একজন দর্শকের একটা মন্তব্য আপনাদেরকে শোনাতে চাই তারেক রহমানের এই পোস্টের নিচে। একজন হা হা অং ভং বুঝ দিচ্ছেন, অথচ মানে ভংসং বুঝ বলি আমরা, অথচ 5 আগস্ট থেকেই জাতির সাথে কন্টিনিউয়াসলি গাদ্দারি করছেন। জুলাইয়ের পর থেকে বাটপারি ছাড়া আপনার দলে আর কোনো কন্ট্রিবিউশন নেই। আশা করি আগামীতে জাতির প্রয়োজনকে দলের উপর প্রাধান্য দেবেন। বাস্তবতা হলো ক্ষমতার লোভ আপনারা ডুবে যাবেন দলবল সহ, রাইট? দর্শক, 5 আগস্টের পর থেকে বিএনপি কিসের রাজনীতি করছে? নির্বাচন নির্বাচন জিকির ছাড়া আর কিছু করছে? করেনি। তো দর্শক, বিএনপির লোকজন মন্তব্য করছে যে ঠিক আছে, ষড়যন্ত্র থেমে নেই, কিন্তু দলের ভিতরে মারাত্মক অন্তর্কন্দল, এতে দল ধ্বংস হয়ে যাবে। তারেক রহমান নিজেই এবার ফেসবুক পোস্টের মাধ্যমে ছাত্র উপদেষ্টা নাহিদ, ডক্টর ইউনূস জনতাকে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছেন, আন্দোলনে হুমকি দিচ্ছেন যে ভোটাধিকার রক্ষা করতে হয়, ভোটাধিকার প্রতিষ্ঠিত করতে হবে। এই ভোটাধিকারের নামে কারচুপির মাধ্যমে বিএনপির ক্ষমতা আসার রাস্তা তৈরি করতে যাচ্ছে। অতএব দর্শক, আমাদের কথা স্পষ্ট, তারেক রহমান নিজে এতদিন বলেননি, কিন্তু এই যে ৭২ সংবিধানের পক্ষে থাকবে বিএনপি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দিবে না, ছাত্রলীগকে নিষিদ্ধ করলেও কষ্ট পাবে বিএনপি, প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশনও ডিক্লেয়ার করতে দিবে না, চুপ্পুকে রেখে দিবে, এগুলো তারেক রহমান বলেননি, কিন্তু প্রত্যেকটা কার্যক্রম তারেক রহমান করিয়েছেন বিএনপি অনেকদের মাধ্যমে, নিজেকে একটু সেফ রেখেছেন। কিন্তু না, এবার তারেক রহমান নিজেই কার্যক্রম শুরু করেছেন। অতএব আমাদের কথা স্পষ্ট যে আপনার সাহস থাকলে আপনি দেশে আসেন, আপনি এখনো বিদেশে কেন?